হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা নিরামিষ রেসিপি শেয়ার করব বলে। তো চলুন দেখা যাক। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল, আর দিয়ে দিলাম 1 চামচ নুন, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। দিয়ে আমি ভালো করে এই যে জলটাকে নেড়ে নিলাম। এবার এখানে আমি আগে থেকেই বাঁধাকপি কেটে রেখেছি। এই যে এখানে এরকমভাবে আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি গুটির সুতো। এই যে এই সুতোটা দিয়ে বাঁধাকপিটাকে আমি এই যে এরকমভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নেব। এই যে এভাবে করে পেঁচিয়ে আমি পুরো বাঁধাকপিটাকে ভালো করে বেঁধে নেব, যেন রান্না করার সময় আমার এই পাতাগুলো, বাঁধাকপির পাতাগুলো খুলে না যায়, বাঁধাকপিটা যেন খুলে না যায়, সেই জন্য আমি ভালো করে বাঁধাকপিটাকে বেঁধে নিয়েছি। এই যে সমস্ত বাঁধাকপিটা আমার বাঁধা হয়ে গেছে। এবার এখানে জলটা, এই যে আগে থেকেই যে নুন হলুদ তেল দিয়ে জলটা ফুটছিল, এর মধ্যেই বাঁধাকপিটা আমি ছেড়ে দিলাম। দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আর এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 10টা মতো কাজু বাদাম, দিয়ে দেব চা চামচের 2 চামচ চালমগজ, আর দিয়ে দেব চা চামচের 2 চামচ পোস্ত। আর এখানে আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণেই ঝালটা দেবেন। আর এখানে দিয়ে দিলাম বড় সাইজের এক টুকরো আদা। আর এখানে আমি দিয়ে দিয়েছি এরকম বাটির হাফ বাটি টক দই, দিয়ে আমি এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে এই যে বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিয়ে ছেঁকে নেব। আর এখানে আমি গ্যাসে আবার প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার এখানে আমি বাঁধাকপিটাকে ভেজে নেব। এই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। এই যে উল্টে দিয়ে আমি বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরকম হয়েছে, সমস্তটা ভেজে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে আর কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন, আর একটু হিং দিয়েছি, আর সামান্য কাসুরি মেথি। আর দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো চিনি। এবার সমস্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
এই যে সমস্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস, দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এই যে মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব, এই যে বাটিটা ধুয়ে আমি জল দিলাম। এই জলটুকুতে আমার হবে না, এখানে আমাকে আরও কিছুটা জল অ্যাড করতে হবে। ঝোলটা যেরকম রাখবেন সেই অনুযায়ী ঝোলটা দিতে হবে। এখানে আমি আরও বেশ কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে যে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই ঝোলটার মধ্যে আমি এই বাঁধাকপিগুলো দিয়ে দেব। এই যে ভেজে রাখা বাঁধাকপিটা আমি পুরো এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে আঁচটা একটু সিম করে দিয়েছি। তারপরে এই যে ঢাকনা খুলে দেখুন কত সুন্দর ফুটছে। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে। নিরামিষের দিন এই রান্নাটা করে খেতেই পারেন। এই নিরামিষ রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। আর এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয় খেতে। এই দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি, ঠিক এরকম হয়েছে। খাওয়ার সময় অবশ্য সুতোটা খুলে দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি একটু ঝোল চেখে দেখব।